দেওয়ালে পিঠ থেকে যাবে।
দেওয়ালে পিঠ থেকে যাবে।
অনেক সময় আমাদের জীবনে এমন সময় আছে যে দেওয়ালে পিঠ থেকে গেছে, কোনো কিছু করার আমার উপায় নাই, পৃথিবীর মধ্যে যেদিকে তাকায় সেদিকে অন্ধকার অন্ধকার আমার কাছে লাগতেছে।
অনেক সময় আমাদের জীবনে এমন সময় আছে যে দেওয়ালে পিঠ থেকে গেছে, কোনো কিছু করার আমার উপায় নাই, পৃথিবীর মধ্যে যেদিকে তাকাই সেদিকে অন্ধকার অন্ধকার আমার কাছে লাগতেছে।
এমন সময় আপনি যদি চারটে আমল করুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে অলৌকিকভাবে এই বিপদ থেকে উদ্ধার করবেন।
এমন সময় আপনি যদি চারটে আমল করুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে অলৌকিকভাবে এই বিপদ থেকে উদ্ধার করবেন।
যার জ্বলন্ত প্রমাণ আল্লাহ আমাদের আকাবিরগণ এবং আসলাফ বুজুর্গায়ে কেরাম তাবিন তাবিন এই আমলগুলো করেছেন।
যার জ্বলন্ত প্রমাণ আল্লাহ আমাদের আকাবিরগণ এবং আসলাফ বুজুর্গায়ে কেরাম তাবিন তাবিন এই আমলগুলো করেছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বিনিময়ে অলৌকিকভাবে তাদেরকে বিপদ থেকে উদ্ধার করেছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বিনিময়ে অলৌকিকভাবে তাদেরকে বিপদ থেকে উদ্ধার করেছেন।
এক নাম্বার হলো চারটি আমলের ভিতর এক নাম্বার হলো ইস্তেগফার করা।
এক নাম্বার হলো চারটি আমলের ভিতরে এক নাম্বার হলো ইস্তেগফার করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি আল্লাহ তাআলার উপরে যদি ইস্তেগফার করে, আল্লাহ রব্বুল আলামিন তার মাফ করে দেন, এবং মাফ করার পরে সে যদি ইস্তেগফার করে যদি আল্লাহর কাছে কোনোটা যদি চায়, আল্লাহ রব্বুল আলামিন মাফ চাওয়ার বিনিময়ে ওই বান্দার উপরে খুশি হয়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে দান করে দেয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি আল্লাহ তাআলার উপরে যদি ইস্তেগফার করে, আল্লাহ রব্বুল আলামিন তার মাফ করে দেন, এবং মাফ করার পরে সে যদি ইস্তেগফার করে যদি আল্লাহর কাছে কোনোটা যদি চায়, আল্লাহ রব্বুল আলামিন মাফ চাওয়ার বিনিময়ে ওই বান্দার উপরে খুশি হয়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে দান করে দেয়।
সুতরাং বেশি বেশি ইস্তেগফার করবেন, ইস্তেগফারের আমল করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন কিছু, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে চাইলেই দিবে।
সুতরাং বেশি বেশি ইস্তেগফার করবেন, ইস্তেগফারের আমল করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন কিছু, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে চাইলেই দিবে।
দুই নাম্বার হলো দুরূদ শরীফ পড়বেন, বারবার দুরূদ শরীফ পড়বেন।
2 নাম্বার হলো দুরূদ শরীফ পড়বেন, বারবার দুরূদ শরীফ পড়বেন।
রাসূলুল্লাহর একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন কোনো মানুষ যদি দোয়ার আগে যদি কোনো কিছু দোয়ার আগে যদি দুরূদ শরীফ না পড়ে তার আমলনামা কবুল হয় না।
রাসূলুল্লাহর একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন কোন মানুষ যদি দোয়ার আগে কোনো কিছু দোয়ার আগে যদি দুরূদ শরীফ না পড়ে তার আমলনামা কবুল হয় না।
এখন আমি কি পরিমাণ দুরূদ পড়িলে আল্লাহ আমার আমলনামাগুলো কবুল করবেন?
এখন আমি কি পরিমাণ দুরূদ পড়লে আল্লাহ আমার আমলনামাগুলো কবুল করবেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবীকে রাসূল বললেন, তুমি যেই পরিমাণ পারো পড়বা, কারণ দুরূদবিহীন কখনো দোয়া কবুল হয় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবীকে রাসূল বললেন, তুমি যেই পরিমাণ পারো পড়বা, কারণ দুরূদবিহীন কখনো দোয়া কবুল হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ পড়ার কারণে কোনো মানুষ যদি দুরূদ পড়ে আল্লাহর কাছে যদি আশা করে, আল্লাহ তোমার হাবিবের প্রতি আমি দুরূদ পড়েছি, তুমি এই কারণে আমার অমুক বিপদটা তুমি কেটে দাও, আল্লাহ রব্বুল আলামিন এর কারণে হলো তার বিপদটা কেটে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ পড়ার কারণে কোন মানুষ যদি দুরূদ পড়ে আল্লাহর কাছে যদি আশা করে, আল্লাহ তোমার হাবিবের প্রতি আমি দুরূদ পড়েছি, তুমি এই কারণে আমার অমুক বিপদটা তুমি কেটে দাও, আল্লাহ রব্বুল আলামিন এর কারণে হলো তার বিপদটা কেটে দেয়।
এই জন্য বেশি বেশি দুরূদ পড়বেন ইনশাআল্লাহ।
এই জন্য বেশি বেশি দুরূদ পড়বেন ইনশাআল্লাহ।
দুরূদ পড়লে আল্লাহর কাছে চাইতে হবে না, শুধু মনে মনে ভাববেন যে আল্লাহ আমার এটা দরকার, সাথে সাথে দুরূদ পড়বেন, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন দেখবেন যে আপনার জন্য ব্যবস্থা করে দিবেন।
দুরূদ পড়লে আল্লাহর কাছে চাইতে হবে না, শুধু মনে মনে ভাববেন যে আল্লাহ আমার এটা দরকার, সাথে সাথে দুরূদ পড়বেন, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন দেখবেন যে আপনার জন্য ব্যবস্থা করে দিবেন।
3 নাম্বার হলো দোয়া ইউনুস।
3 নাম্বার হলো দোয়া ইউনুস।
দোয়া ইউনুসের ফজিলত আমরা সবাই জানি।
দোয়া ইউনুসের ফজিলত আমরা সবাই জানি।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেটা কোরআনের মধ্যে বলছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেটা কোরআনের মধ্যে বলছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এটাই পরে হযরত ইউনুস আলাইহিস সালাম, আমি বলছিলাম না, আকাবির আসলাফ বুজুর্গরা এই আমলগুলো করে অলৌকিকভাবে উদ্ধার হয়েছে, আপনিও করলে ইনশাআল্লাহ পাবেন।
এটাই পড়ে ইউনূস আলাইহিস সালাম, আমি বলছিলাম না, আকাবির আসলাফ বুজুর্গরা এই আমলগুলো করে অলৌকিকভাবে উদ্ধার হয়েছে, আপনিও করলে ইনশাআল্লাহ পাবেন।
আকাবির আসলাফ বুজুর্গরা এদের মধ্যে যেমন আমাদের হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ঢুকেছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন অনেক বছর তাকে মাছের পেটে রাখার পরে, অনেক দিন রাখার পরে সেই মাছের পেট থেকে জিন্দা বাইর করে দিয়েছেন।
আকাবির আসলাফ মধ্যে যেমন আমাদের ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ঢুকেছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন অনেক বছর তাকে মাছের পেটে রাখার পর সেই বাইরে, যেটা গবেষণা করতে গিয়ে সায়েন্স যত কিছু বলেন দুনিয়ার আবিষ্কারক সবাই কিভাবে আবার মাছের পেট থেকে জীবিত হয়।
যেটা গবেষণা করতে গিয়ে সায়েন্স টেন্টুস যত কিছু বলেন দুনিয়ার আবিষ্কারক সবাই ফেল, কিভাবে আবার মাছের পেট থেকে জীবিত হয়? হযরত ইউনুস আলাইহিস সালাম দোয়া ইউনুস পড়েছেন, আল্লাহ তাআলা ওই আয়াতের শেষে বলেছেন ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন।
হযরত ইউনুস আলাইহিস সালাম দোয়া ইউনুস পড়েছেন, আল্লাহ তাআলা ওই আয়াতের শেষে বলেছেন ওয়াকাযালিকা নুনজিল, কোন বান্দা যদি এইভাবে কোন ইমানদার, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, কোন বান্দা যদি এইভাবে হযরত ইউনুস আলাইহিস সালামের মতো যদি কোনো আমার ইমানদার বান্দারা যদি এই দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওই দোয়াটা কবুল করে নেবেন।
কোন বান্দা যদি এইভাবে কোন ইমানদার, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, কোন বান্দা যদি এইভাবে হযরত ইউনুস আলাইহিস সালামের মতো যদি কোনো আমার ইমানদার বান্দারা যদি এই দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওই দোয়াটা কবুল করে নেবেন। এজন্য আমরা সব সময় চেষ্টা করব দোয়া ইউনুসের আমল করব যখনই বিপদে পড়ব।
এজন্য আমরা সব সময় চেষ্টা করব দোয়া ইউনুসের আমল করব যখনই বিপদে পড়ব।
4 নাম্বার হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটা পড়বেন।
4 নাম্বার হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটা পড়বেন।
অবশ্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে দূর করবেন।
অবশ্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে দূর করবেন।
টাকা পয়সার প্রয়োজন, বাবার অসুস্থ প্রয়োজন, ইনশাআল্লাহ পড়বেন।
টাকা পয়সার প্রয়োজন, বাবার অসুস্থ প্রয়োজন, ইনশাআল্লাহ পড়বেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমল করার
আল্লাহ তাআলা রব্বুল আলামিন